আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশন ঢাকা পশ্চিমে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, ঢাকা কাস্টম হাউসে নয়টি পদে মোট চৌষট্টি জনকে নিয়োগ দেবে। বাংলাদেশ নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে তোমরা। দেখো বন্ধুরা, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে দুইটি, স্নাতক বা সমমান পাস এবং ষাট লিপিতে পঁয়তাল্লিশ থেকে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপে পঁচিশ থেকে তিরিশ শব্দ জানতে হবে। দেখো বন্ধুরা, পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা চারটি, স্নাতক বা সমমান পাস, কম্পিউটার টাইপে বিশ থেকে তিরিশ শব্দ জানতে হবে। দেখো বন্ধুরা, পদ রয়েছে ক্যাশিয়ার, পদ সংখ্যা চারটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখো বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ রয়েছে তিনটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, বাংলা ইংরেজিতে বিশ বিশ শব্দ জানতে হবে। দেখো বন্ধুরা, গাড়ি চালক পদ সংখ্যা দুটি, অষ্টম শ্রেণী পাস। দেখো বন্ধুরা, সিপাহী পদ সংখ্যা একত্রিশটি, এসএসসি পাস। দেখো বন্ধুরা, ডুপ্লিকেট মেশিন অপারেটর পদ সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। দেখো বন্ধুরা, ডেসপ্যাচ রাইডার পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। আরো রয়েছে বন্ধুরা, অফিস সহায়ক পদ সংখ্যা পনেরোটি, এসএসসি পাস। দেখো আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করবে, এখানে বন্ধুরা তুমি টাইপ করবে H T T P slash V A T D W dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। দেখো বন্ধুরা, আবেদন শুরুর সময় তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদন শেষ সময় চার মে দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। কিভাবে আবেদন করবে এক মিনিটে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবে বন্ধুরা, অ্যাপ্লাইতে ক্লিক করলে একটি পপ আপ উইন্ডো চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে তুমি যে পদে আবেদন করতে চাচ্ছ ঠিক সেটাতে ক্লিক দিবে। এখানে সেই পদে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা তুমি চলে যাবে তোমার নেক্সট অপশন, নেক্সটে গিয়ে ইয়েস দিয়ে দিবে। এখানে একটি ইউজার আইডি, অল জবসের ইউজার আইডি দিয়ে দেবে। তারপর এখানে নেক্সটে ক্লিক দিয়ে দেখবে তোমার আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। তুমি ফিল আপ হয়ে যাওয়ার পর জাস্ট সাবমিট দিয়ে দেবে। সাবমিট দিলে একটি পিডিএফ ফাইল পেয়ে যাবে। পিডিএফ এ দ্বিতীয় পাতায় গিয়ে দেখবে একটি এস এম এস সিস্টেম, ওখানে দুটো এস এম এস করে দিলেই তোমার আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।